এটা হচ্ছে সুজুকি জিক্সার এফআই এবিএস একটা বাইক। এই বাইকের সমস্যা হলো টাইমিং চেন থেকে গট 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 সাউন্ড করতেছে। আর তারপর আমরা টাইমিং চেনটা খুলি, খুলে দেখি টাইমিং চেনটা একদম নষ্ট হয়ে গেছে। আর সাথে এটার ক্যাম এবং রুকার খুলি, ক্যাম ক্যামের মধ্যে দেখি যে এই যে হালকা স্পট, একদম স্পট চলে আসছে। এই যে এই স্পটটা আসার কারণ হলো রুকার, এই রুকারের কারণেই ক্যামের মধ্যে স্পট আসছে। আর এটার ব্যারিংটাও একদম লুজ। এটা হচ্ছে এই জিক্সারের রোকার, আর এটা রোকার, দুইটা রোকার। এটা হলো সাইলেন্সারের সাইড যে রোকারটা, এই রোকারটা একদম বাজে অবস্থার ভিতরে ব্যারিং বল ভেঙে গেছে, যার কারণে এই আমাদের এই ক্যামের উপর স্পটগুলো আসছে। যারা বাইকের মোবিলটা দেরিতে চেঞ্জ করেন তাদের এই সমস্যাটা একটু বেশি হয়। আপনারা সবাই চেষ্টা করবেন যে এক হাজার থেকে পনেরোশোর মাঝখানে মোবিল চেঞ্জ করার জন্য। আর ঘন ঘন মোবিল চেঞ্জ করলে ইঞ্জিনের যেই পার্টসের যে ক্ষয়গুলো, এই ক্ষয়গুলো কম হবো, আর গাড়ি চলে অনেক স্মুথ হওয়া যাবো। এটা মূলত টেবিট বেশি টাইট হওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে। হয়তো আগে কোথাও টেবিট অ্যাডজাস্ট করছিল, সেইখানে টেবিটটা বেশি পরিমাণ টাইট দেওয়া হয়েছিল, যার কারণে এটার এই বলগুলো ভেঙে গেছে। আর এটার এটার কারণেও ইঞ্জিন থেকে আর বেশি খারাপ সাউন্ড আসছে। আর টাইমিং চেনটাও সমস্যা, আমরা টাইমিং চেন এবং এই রুকার চেঞ্জ করে দিতেছি, আর ক্যামটা ভালো করে পলিশ করে দেবো যাতে করে ইঞ্জিনের সাউন্ডটা ভালো হয়। আপনারা সবাই চেষ্টা করবেন যে মোবিলটা ঠিক মতো সময় মতো চেঞ্জ করার, কারণ মোবিলের মানুষের শরীরে রক্ত যেরকম নষ্ট হয়ে গেলে যেরকম মানুষ ছটফট করে, সেরকম মোবিলটাও যদি গাড়িতে নষ্ট হয়ে যায় তাহলে গাড়ির পার্টসগুলো এরকম ক্ষয় যায় আর এরকম নানান রকম সমস্যা দেখা দেয়। সকলে চেষ্টা করবেন যে মোবিলটা সময় মতো চেঞ্জ করার জন্য।